সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। গতকাল ভিডিওতে শেয়ার করেছিলাম ঠাকুর যে গল্পটি করেছিলেন, কেন গণেশ ঠাকুর মায়ের সেই কথাটি শুনে আর বিবাহ করতে চাইছিলেন না। এইবার সেই কথাটির বিশ্লেষণে আসব। তো তাহলে শুরু শুরু করি আজকের মূল ভিডিও। আমাদের হিন্দু ধর্মে সন্ন্যাসের উদ্ভব কবে থেকে হলো তা আগে জানা প্রয়োজন। বেদের ঋষিরা সন্ন্যাসী ছিলেন না। ব্রহ্মচিন্তা ও ব্রহ্মজ্ঞান ধারণের জন্য ব্রহ্মচর্যের প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। স্বামীজির কথা উদ্ধৃত করছি অত্যন্ত প্রাসঙ্গিক বলে। ব্রহ্মচর্যবান ব্যক্তির মস্তিষ্কে প্রবল শক্তিমহতি ইচ্ছাশক্তি সঞ্চিত থাকে, উহা ব্যতীত আধ্যাত্মিক শক্তি আর কিছুতেই হইতে পারে না। যত মহা মহা মস্তিষ্কশালী পুরুষ দেখা যায়, তারা সকলেই ব্রহ্মচর্যবান ছিলেন। যোগীরা বলেন, মনুষ্যদেহে যত শক্তি অবস্থিত তাহাদের মধ্যে মহত্তম শক্তি ওজহ। এই ওজহ মস্তিষ্কে সঞ্চিত থাকে। যার মস্তকে যে পরিমাণে ওজো ধাতু সঞ্চিত থাকে, সে সেই পরিমাণ বুদ্ধিমান ও আধ্যাত্মিক শক্তিতে শক্তিমান হয়। মানুষের মধ্যে যে শক্তি কামক্রিয়া, কামচিন্তা ইত্যাদি রূপে প্রকাশ পাচ্ছে, তাহা সংযত হলে সহজেই ওজরূপে পরিণত হয়ে যায়। পবিত্র কামজয়ী নরনারী এ কেবল এই ওজোধাতুকে মস্তিষ্কে সঞ্চিত করতে সমর্থ হন। এই জন্যই সর্বদেশে ব্রহ্মচর্য শ্রেষ্ঠ ধর্মরূপে পরিগণিত হয়েছে। মানুষ সহজেই বুঝতে পারবে, অপবিত্র হলে এবং ব্রহ্মচর্যের অভাবে আধ্যাত্মিক ভাব, চরিত্রবল ও মানসিক তেজ সবই চলে যায়। এই কারণেই দেখতে পাবে জগতে যেসব ধর্ম সম্প্রদায় থেকে বড় বড় ধর্মবীর জন্মেছেন, সেই সকল সম্প্রদায়ই ব্রহ্মচর্যের ওপর বিশেষ জোর দিয়েছেন। আমার মনে হয় কোনো জাতিকে, এখানে আমার মনে হয় কথাটি কিন্তু এই যে বই তার রাইটারের কথা, আমার মনে হয় কোনো জাতিকে পূর্ণ ব্রহ্মচর্যের আদর্শে প্রতিষ্ঠিত হতে হলে তাকে সর্বপ্রথমে বিবাহের পবিত্রতা ও অবিচ্ছেদ্যতার মধ্যে দিয়ে মাতৃত্বের প্রতি বিশেষ শ্রদ্ধার ভাব অর্জন করতে হবে। তাহলে সন্ন্যাস ও ব্রহ্মচর্য অভিন্ন হলো। গার্হস্থ্য ধর্ম ও সন্ন্যাস ধর্মের মধ্যে তৈরি হলো বিরাট এক বিভাজন। ভোগ আর যোগ আলাদা হলো। গৃহী সংসারী ভোগমার্গী, সংসারী যোগমার্গী। শ্রী ভগবান এইবার যোগের বিভিন্নতা ব্যাখ্যা করলেন। সাংখ্যযোগের দর্শন নিয়ে কর্মযোগে এসো। এখানে একটি সংস্কৃত শ্লোক বলা প্রয়োজন, সেটি হলো ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্থ যোগক্ষেম আত্মবান। হে অর্জুন, এর মানেটা বলে দিই। হে অর্জুন, বেদের কর্মকাণ্ড কামনামূলক ও সংস্কৃতিদায়ক, অতএব তুমি প্রথমে নিষ্কাম হও এবং ঈশ্বরার্থে কর্ম করো। সুখ দুঃখাদি দ্বন্দ্ব রহিত ও সদা সত্যগুণাশ্রিত হও এবং যোগ, মানে এখানে যোগের অর্থ হলো অপ্রাপ্তের প্রাপ্তি, এবং ক্ষেমের, ক্ষেমের মানে হলো প্রাপ্তের রক্ষণের কথা বলা হচ্ছে, আকাঙ্ক্ষা রহিত ও অপ্রমত্ত হও। অর্জুন তো সন্ন্যাসী নন, রাজপুত্র, যোদ্ধা, রক্ষা ও প্রজাপালনই তার রাজধর্ম। একবারও কট্টর সন্ন্যাসী শঙ্করাচার্যের মতো বললেন না, অর্জুন সব ছেড়ে পালাও। এখানে আরেকটি শ্লোক বলা দরকার, বেদান্ত বাক্যে সদা রমন্ত ভিক্ষান্ন মাত্রেণ চ তুষ্টিমন্তঃ অশোক মন্তঃ করণে চরন্তঃ কোপিন বসন্তঃ খলু ভাগ্যবন্তঃ। বললেন না যে স্বয়ং গোবিন্দ যার রথে, তিনি বারেক বললেন না যে ভজ গোবিন্দহ ভজ গোবিন্দহ মূঢ়মতে, বরং মায়ার মধ্যে বসে মায়াকে চেনাবার জন্যে সরাসরি ব্রহ্মজ্ঞান দিলেন। যাবনর্থ উৎপানে সর্বতঃ সংপ্লুতোদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ। সমস্ত অঞ্চলটাই যদি প্লাবনে জলমগ্ন হয় তাহলে জলের জন্যে কূপ প্রভৃতি ক্ষুদ্র জলাশয়ের সন্ধানের প্রয়োজন হয় না, যেখানে যাবে সেইখানেই জল। সেই রকম ব্রহ্মাজ্ঞ পুরুষও পূর্ণোদকস্থানীয়, তার ব্রহ্মচেতনায় বেদোক্ত সকল কাম্য কর্মের ফল অন্তর্ভুক্ত হয়। শ্রীরামকৃষ্ণ এটিকেই একটু অন্য গঠনে বলেছেন। বন্যে এলে, মানে বন্য জায়গাতে আর কি, বনের মধ্যে এরকম জায়গাতে এলে আর বাঁকা নদী দিয়ে ঘুরে ঘুরে যেতে হয় না, তখন মাঠের ওপর এক বাঁশ জল। ঠাকুর আরও বললেন, ব্রহ্মেরই মায়া বিভু আর শক্তি জড়িত, যেমন জল আর জলের হিমশক্তি, অগ্নি ও তার দাহিকা শক্তি। মায়ার শ্রেণী বিভাগ করলেন, বিদ্যা মায়া আর অবিদ্যা মায়া, বিদ্যারূপিণী স্ত্রী আর অবিদ্যারূপিণী স্ত্রী। সন্ন্যাসী নারীর পট পর্যন্ত দর্শন করবে না, মানে যারা সন্ন্যাসী হবেন তারা নারীকে তো সশরীরে দর্শন করবেনই না, এমনকি পট মানে পটে আঁকা কোনো ছবি, নারীর পট পর্যন্ত দর্শন করবেন না। পরামর্শটা হলো পালাও পালাও। শঙ্করের সন্ন্যাস ধর্ম কামজয়ের যে পথ দেখিয়েছেন তা হলো ঘৃণা, নারীকে ঘৃণা করো। অমেধ্যপূর্ণে কৃমিজাল সংকুলে স্বভাব দুর্গন্ধ নিরন্ত কান্তরে কলেবরে ইত্যাদি সব বলেছেন। এবং কামিনী আর কাঞ্চন এই দুই মায়া থেকে দূরে থাকলেই ব্রহ্মজ্ঞান। অতই সহজ, মনের নাশ না হলে ব্রহ্মজ্ঞান আসবে না। এই সমস্যার সমাধানে এলেন অবতার শ্রী রামকৃষ্ণদেব। স্ত্রী গ্রহণে তারও যথেষ্ট সংকোচ ছিল। তোতাপুরী যখন সন্ন্যাস দিতে চাইলেন তখন ঠাকুর সংকোচে বলেছিলেন, আমি যে বিবাহিত। তোতাপুরী বলেছিলেন, তাতে কি হয়েছে, সেইটাই তো তোমার পরীক্ষা, নিজেকে যাচাই করে নিতে পারবে আরও ভালোভাবে। এ যেন পরীক্ষা দিয়ে পাশ করা, নারীকে ত্যাগ নয়, লক্ষ্য হবে কামজয়ী হওয়া। গণেশ আর গণেশ জননীর উপাখ্যান বর্ণনা করে ঠাকুর বলেছিলেন, রমণী মাত্রে গণপতির মাতৃভাব বদ্ধমূল হওয়ায় তিনি আজীবন ব্রহ্মচারীই থেকে গেলেন। আমারও রমণী মাত্রে ঐরূপ ভাব, সেই জন্য বিবাহিত স্ত্রীর ভেতরে শ্রী শ্রী জগদম্বার মাতৃমূর্তির সাক্ষাৎ দর্শন পেয়ে পূজা ও পাদবন্দনা করেছিলুম। ঠাকুর প্রকৃত তন্ত্রসাধক ছিলেন, সাক্ষাৎ শিব, বীর, তাই বুক ঠুকে বলতে পেরেছিলেন, রমণীর সঙ্গে থাকি না করি রমণ, কারণ আমার সন্তান ভাব, সমস্ত রমণী আমার মা। তাহলে ঠাকুর বিবাহ কেন করেছিলেন সেই ব্যাখ্যা আমরা অবশ্যই দেব আপনাদেরকে পরবর্তী ভিডিওতে। সাথেই থাকুন। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।